শেখ হাসিনার ফিরে আসার বার্তা দিলেন।
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি।
আমরা একটা সুন্দর আলোচনা করেছি, সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নির্দেশে হাসিনা বাংলাদেশে আসছে। সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে দেশ ত্যাগ করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার বার্তা দিয়েছেন। দাবিতে একটি কথিত গণমাধ্যমের প্রতিবেদন ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে আন্তর্জাতিক কিংবা দেশীয় কোনো গণমাধ্যমে কোনো বার্তা বা নির্দেশ দেননি। প্রকৃতপক্ষে গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা দেওয়ার ভিডিওকে আলোচিত দাবিতে প্রচার করা হয়েছে। সত্যতা যাচাই করে এমন তথ্য জানিয়েছে ফ্যাক্ট চেকার রিউমার স্ক্যানার।